রাজ্যে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা হচ্ছে, হুমায়ুন কবিরের উদ্যোগের প্রেক্ষিতে সংসদে আদিনাথ মন্দির আদিনা মসজিদ ইস্যু তুললেন শমীক ভট্টাচার্য। হাইকোর্ট হস্তক্ষেপে বিরত থাকায় মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ নির্মাণের উদ্যোগ জোরদার করলেন হুমায়ুন কবির। ইন্ডিগোর পরিষেবা বেহাল হয়ে পড়ায় জরুরি পদক্ষেপ নিল সরকার। বিমান চালকদের ডিউটি সংক্রান্ত নির্দেশিকা আপাতত শিথিল করা হলো। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। রাজ্যে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা হচ্ছে, হুমায়ুন কবিরের উদ্যোগের প্রেক্ষিতে সংসদে আদিনাথ মন্দির আদিনা মসজিদ ইস্যু তুললেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। মালদার পান্ডুয়ায় আদিনা মসজিদ আদতে ছিল আদিনাথ মন্দির, এই দাবির সমর্থনে পুরনো প্রশাসনিক নথি থেকে পড়ে শোনান তিনি। সেখানে পৌরাণিক দেবদেবীর মূর্তির অবমাননা করা হচ্ছে এবং এক্ষেত্রে ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের পক্ষ থেকে রক্ষণাবেক্ষণের উদ্যোগ প্রয়োজন বলেও শমীক ভট্টাচার্য মন্তব্য করেন।
मालदा जिला की पांडुआ में जीतू संथाल ने अपने जीवन की कुर्बानी दे दिया था ब्रिटिश गोलियों को सामने। उसका लक्ष्य सही था, आदिनाथ मंदिर को उन्होंने पुनरुद्धार करने के लिए लड़ाई लड़ा था ये सन्यासी दल लेकर के। और आज क्या हो रहा है, ये हिस्टोरिकली डॉक्यूमेंटेड है। जो जेडी बेगलर एक मशहूर orientalist, J.H. Ravenshaw, the collector of Malda, from 1865 to 1867, they have documented the different evidences जो वो हिंदू मंदिर होने का दावा था। आदिनाथ टेम्पल का सामने आज पत्थर फेंका जा रहा है गणेश जी का मूर्ति का ऊपर। गणेश जी को मूर्ति को शैतान का कहने वाला है, बोले शैतान की मूर्ति है, तुमको जन्नत मिलेगा। कितना दिन चल सकते हैं? हम इतिहास को मिटा नहीं सकते, हम हमारे धरोहर को छोड़ नहीं सकते, हम हमारा संस्कृति बिरादर से मिटा नहीं सकते, लेकिन ये चल रहा है पश्चिम बंगाल पे। हमें सरकार के पास एक गुजारिश है जो उसको प्रोटेक्ट करना चाहिए। काटरा मॉस्क भी वही है, आदिनाथ टेम्पल भी वही है, ज्ञान बापी भी वही है। पूरा हिंदुस्तान की नजर मिटा घुमा रहा है ये लोग। जो लोग आज प्रोटेस्ट कर रहे हैं पश्चिम बंगाल में बाबरी मस्जिद का बनाने का घोषणा किया एसी का पार्टी का विधायक, और हम लोग हिंदुस्तान में होने नहीं देंगे।
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ নির্মাণ নিয়ে তৎপরতার জন্য তৃণমূল কংগ্রেস সম্পর্ক ছেদ করেছে বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে। তার এই উদ্যোগের বিরুদ্ধে দায়ের হওয়া জনস্বার্থ মামলায় শুনানির পর কলকাতা হাইকোর্ট আজ এ বিষয়ে হস্তক্ষেপ করবে না বলে জানিয়ে দিয়েছেন। এরপর দ্বিগুণ উৎসাহে মসজিদ গড়ার কাজে লেগে পড়েছে হুমায়ুন। হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন তিনি।
Kolkata high court, honourable Kolkata high court সঠিক জাজমেন্ট দিয়েছেন, সঠিক নির্ণয় নিয়েছেন। কারণ আমি কোনো কনস্টিটিউশনের বাইরে কাজ করছি না। আমি আমার একজন মুসলমান হিসাবে আমার অধিকার মসজিদ বানানো, একজন অমুসলিমদের গির্জা বানানো, মন্দির বানানো, চার্চ বানানো তাদের যেমন অধিকার, একজন মুসলমানের মসজিদ বানানোর অধিকার, সেটাই অনারেবল হাইকোর্ট আজকে পরিষ্কার করে দিয়েছেন।
প্রত্যেকের দিনটা বদলেছেন, সেটা কেন?
না, পদত্যাগের দিন আমি আজকে বলিনি, আমি এত ব্যস্ত আছি এখানে কেন? আমি তো 17 তারিখে পদত্যাগ করব বলেছি বিধায়ক পদ থেকে। আমি তো সাংগঠনিক কোনো পদে নেই। কালকে ববি হাকিম যেটা করেছে ওটা গায়ের জোরে করেছে, ওনার কোনো এখতিয়ারই নাই।
নাম না করে সিএমও আপনাকে অ্যাটাক করেছে যে টাকা নিয়ে আপনি এই সমস্ত কাজ করছেন।
সিএমকে বলুন আগে অটল বিহারী বাজপেয়ীকে কেন কালীঘাটের বাড়িতে ডেকে এনেছিলেন? তিনি নিজে প্রণাম করেছিলেন অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে। তিনি কে ছিলেন? তিনি বিজেপির সর্বময় নেতা ছিলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। ওনার মা গায়ত্রী ব্যানার্জিকে অটল বিহারী বাজপেয়ী কেন প্রণাম করেছিল এই কথার জবাব দেবে, তখন আমি ওই কথার জবাব।
তুমি কি বলো বলো?
বেশ কয়েকজন সমর্থন করছেন এই উদ্যোগকে।
এই হ্যাঁ,
তারা রাজ্যের শাসক দল এবং তার নেত্রীর সমালোচনা করেছেন। দূরদর্শনের ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি।
উন্নয়নের প্রতীক হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবিরকে এলাকার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দল বল নির্বিশেষে হুমায়ুন পক্ষে, হুমায়ুন কবিরের পক্ষে নদিয়া মুর্শিদাবাদ রাজ্য থেকে মানুষ চাইছে। হুমায়ুন কবির যেটা ভালো কাজ করতে চেয়েছে তাতেই তাকে সাসপেন্ড হতে হলো। তাই হুমায়ুন কবিরকে এলাকার জনসাধারণ সমর্থন জানাচ্ছে।
রাজনীতি করে তার জন্য হুমায়ুন কবির সাহেবকে সাসপেন্ড করা হলো। যদি এটাই ধরার হয় তাহলে সবচেয়ে বেশি ডিভাইডেড হিন্দু মুসলমান রাজনীতি যদি করে থাকে সেটা হলো মমতা ব্যানার্জি। জনগণের টাকা নিয়ে মন্দির করেছে কোথায়? জগন্নাথ মন্দির করেছে দীঘাতে, কোনো জনগণের অবজেকশন ছিল না। দুর্গা মন্দিরের কাজ স্টার্ট করেছে কোথায়? কলকাতাতে, কোনো জনগণের অবজেকশন নাই। আবার শিলিগুড়িতে আরেকটা মন্দির তৈরি করবে, অথচ প্যান্ডেলে হাজার হাজার টাকা দেওয়া হচ্ছে হিন্দু সমাজের লোকজনকে, আমাদের কোনো সমস্যা নেই। তাহলে যখন হুমায়ুন কবির সাহেব বললেন একটা ই করব, মসজিদ করব, এত মাথা ব্যথা মমতা ব্যানার্জি কেন হলো?
রাজ্য রাজনীতিতে টানাপোড়েন তুঙ্গে, আকর্ষণের কেন্দ্রবিন্দু মুর্শিদাবাদের বেলডাঙ্গা। এই কর্মসূচির জন্যই দল থেকে সাসপেন্ড হয়েছেন হুমায়ুন কবির। নাম না করে মুর্শিদাবাদ জেলা সফরে এসে হুমায়ুন কবিরকে আক্রমণও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমালোচনা শোনা গিয়েছে তার মুখে। আর সেই সব আবহে হুমায়ুন কবির নিজের কর্মসূচিতে অনড় ছিলেন এবং অনড় রয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন যে দল থেকে সাসপেন্ড হওয়ার পর তিনি নিজের দল গড়বেন। 22শে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে সেই বিষয়টি আরও খোলসা হবে এবং তার হুঙ্কার, তিনি 135টি আসনে লড়বেন এবং মুর্শিদাবাদ থেকে তৃণমূলকে শূন্য করবেন। ক্যামেরায় ইন্দ্রনীলের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ।
রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে ফের ভোটার ও আধার কার্ড উদ্ধারের ঘটনা প্রকাশ্যে এলো। এবার উত্তর 24 পরগনার বারাসাত স্টেশন চত্বরে প্রচুর পরিমাণে ভোটার কার্ড, আধার কার্ড উদ্ধার করা হয়েছে। রেল লাইনের পাশে ভ্যাট থেকে উদ্ধার করা হয়েছে প্যান কার্ড, এটিএম কার্ডও। স্থানীয়রা প্রথমে কার্ডগুলি দেখতে পান, পরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় জিআরপি। ওই কার্ডগুলি ভুয়ো বলে দাবি স্থানীয়দের।
একটা পকেট মার ফেলে দিয়ে গেছে, এটা হতে পারে। আর বর্তমান যারা আমরা হাত দিই।
আপনারা খুলে খুলে দেখেছেন তাই তো? আমরা তো দেখিনি, আমরা থানায় নিয়ে গিয়ে দেখছি কি আছে, ঠিক আছে?
সমস্ত ভুয়ো নথি যেগুলো আছে, হয়তো বাংলাদেশি কিনা আমি জানি, বলতে পারছি না ঠিকঠাক, কিন্তু এখানে আধার কার্ড সবই দেখছি পড়ে রয়েছে। তো এখানে হয়তো কেউ ইচ্ছাকৃত ফেলে গেছে, বা কারোর অরিজিনাল হলে তো আমার নিশ্চয়ই আমারটা আমি ফেলবো না, যেহেতু আমার যেগুলো দরকারি ডকুমেন্টস আমি তো নিশ্চয়ই ফেলে যাবো না, নিশ্চয়ই এর মধ্যে কোনো গোলমিল আছে, তবেই তো এখানে ফেলে গেছে তারা।
কি মনে হচ্ছে এসআইয়ের আবহে এই যে ভোটার কার্ড, প্যান কার্ড সব ফেলে গেছে, কি মনে হচ্ছে?
তো যাদের দেখো, যাদের মনে ভয় থাকবে তারা তো ফেলে যাবেই, যেহেতু হয়তো অনুপ্রবেশকারী কিছু হবে যেগুলো ফেলে গেছে, ওটা দেখা নাম দেখলে বোঝা যাবে যে কী নাম আছে। তো আমার নিশ্চয়ই ডকুমেন্টস আমি ফেলবো না। এবার এসআইআরটা খুবই দরকার, এরকম কিছু ভুয়ো লোক যারা চলে যায় তাই বাধ্য হবে এরকম হলে, আশা করছি।
এই ঘটনায় তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছেন স্থানীয় বিজেপি নেতা প্রতীক চট্টোপাধ্যায়। উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
এলাকার মানুষজন, হকাররা আমাদেরকে খবর দেয় যে বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্মে লাইনের ধার দিয়ে প্রচুর I card, Aadhaar card, PAN card প্রচুর এখানে ছড়িয়ে পড়ে আছে। আমাদের একটু ওই সাইডটাতে কয়েকটা পড়েছিল, সেখানে মানুষজন খবর দিল। তারপর ওখান থেকে আমরা জিআরপিকে মানুষ খবর দিল, এলাকার লোকজন, জিআরপি এসে উদ্ধার করে নিয়ে গেল। তার কিছুক্ষণ বাদেই আবার এই আপনার আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর পিছনেও আপনারা দেখলেন প্রচুর এই ধরনের আধার কার্ড, I card. পশ্চিমবঙ্গে বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের নিরাপত্তার প্রশ্ন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বা এখানে আপনারা নিজেরাও দেখলেন যেটুকুনি দেখা গেল বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে এবং বাইরের কার্ডও মনে রয়েছে। তা এটার আমাদের মানে যথেষ্ট সন্দেহ হচ্ছে এর মধ্যে কোনো উগ্রপন্থী চক্র থাকতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গে এখন সর্বত্র তো বেআইনি আধার কার্ড, বেআইনি আধার কার্ড তৃণমূল পার্টি অফিস থেকে তৈরি করে দেওয়া হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের এখানে স্থায়ী বসবাস করে দেওয়ার জন্য। এবং যেটা বাস্তব হলেও সত্যি, এর পাশে তৃণমূল পার্টি অফিসে রয়েছে একটু অনতি দূরে। তা আমরা উপযুক্ত তদন্ত দাবি করছি এবং এটা শুধুমাত্র এই আধার কার্ড, I card পড়ে থাকার, এটা আমাদের বারাসাতবাসীর নিরাপত্তার প্রশ্ন এর সাথে জড়িত রয়েছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
JIS Group launches West Bengal's first private veterinary college, JIS College of Veterinary and Animal Sciences. Admissions 2025 now open for Bachelor of Veterinary Science and Animal Husbandry. Start your rewarding veterinary career with JIS.
प्लेटफॉर्म नंबर 2 से चलने वाली सुपरफास्ट एक्सप्रेस के यात्रियों
আমি এখানে।
দিদি, তোকে নয়, এটাকে। মোবাইলটা চার্জ করতাম।
বুদ্ধিতে চার্জ দে।
এরকম পাবলিক পোর্টে ফোন চার্জ করলে তোর পার্সোনাল ডেটা পাবলিক হয়ে যাবে।
দেখলি?
বাবা দাঁড়াও, আমি পে করছি। সিগন্যালই নেই।
এবার কি করবে?
আছে তো ফ্রি ওয়াইফাই।
বোকা, শুধরে যা।
পেমেন্ট করার জন্য নো ওপেন ওয়াইফাই।
মানে জালিয়াতিকে বলো বাই বাই।
RBI এ কথা বলে।
শুরু করো সঠিকভাবে, স্মার্ট হও আর্থিকভাবে।
23তম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্তে ও দ্বিপাক্ষিক স্তরে বৈঠক করলেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে দুই দেশের মধ্যে। জ্বালানি সংক্রান্ত সহযোগিতা আরও জোরদার করতে চায় দুই দেশ। রুশ রাষ্ট্রপতিকে পাশে নিয়ে যৌথ সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আর্থিক সহযোগিতার প্রসারে বিশেষ কর্মসূচির বিষয়ে সহমতে পৌঁছেছে দুই দেশ।
आर्थिक सहयोग को नई ऊंचाइयों पर ले जाना हमारी साझी प्राथमिकता है। इसे साकार करने के लिए आज हमने 2030 तक के लिए एक इकोनॉमिक कोऑपरेशन प्रोग्राम पर सहमति बनाई है। इससे हमारा व्यापार और निवेश डाइवर्सिफाइड, बैलेंस और सस्टेनेबल बनेगा और सहयोग के क्षेत्रों में नए आयाम भी जुड़ेंगे।
প্রধানমন্ত্রী আরও বলেন, ইউক্রেনের সংঘাত মেটাতে সব ধরনের প্রচেষ্টায় ভারত সহায়তা দিয়ে যাচ্ছে এবং যাবে। সন্ত্রাসবাদের মোকাবিলায় নতুন দিল্লি এবং মস্কো সবসময়ই একজোট।
आज हमने क्षेत्रीय और वैश्विक मुद्दों पर भी चर्चा की। यूक्रेन के संबंध में भारत ने शुरुआत से शांति का पक्ष रखा है। हम इस विषय के शांतिपूर्ण और स्थायी समाधान के लिए किए जा रहे सभी प्रयासों का स्वागत करते हैं। भारत सदैव अपना योगदान देने के लिए तैयार रहा है और आगे भी रहेगा।
आतंकवाद के विरुद्ध लड़ाई में भारत और रूस ने लंबे समय से कंधे से कंधा मिलाकर सहयोग किया है। पहलगाम में हुआ आतंकी हमला हो या क्रोकस सिटी हॉल पर किया गया कायरतापूर्ण आघात, इन सभी घटनाओं की जड़ एक ही है। भारत का अटल विश्वास है कि आतंकवाद मानवता के मूल्यों पर सीधा प्रहार है और इसके विरुद्ध वैश्विक एकता ही हमारी सबसे बड़ी ताकत है।
পরে দুই নেতা ভারত রুশ বিজনেস ফোরামের বৈঠকে অংশ নেন। প্রধানমন্ত্রী বলেন, দ্বিপাক্ষিক বাণিজ্যের প্রসারে সব ধরনের বাধা দূর করার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু এক্ষেত্রে মূল দায়িত্ব বর্তায় বাণিজ্য মহলের প্রতিনিধিদের ওপরেই।
टैरिफ और नॉन टैरिफ बैरियर्स को कम किया जा रहा है, लेकिन साथियों, इन प्रयासों की असली शक्ति आप जैसे बिजनेस लीडर्स हैं। आपकी ऊर्जा, आपका इनोवेशन और आपका एम्बिशन, यही हमारे संयुक्त भविष्य को आकार देते हैं। फ्रेंड, पिछले 11 वर्षों में भारत में जिस स्पीड और स्केल के साथ हमने बदलाव किए हैं वह अभूतपूर्व है। रिफॉर्म, परफॉर्म एंड ट्रांसफॉर्म, इस सिद्धांत पर चलते हुए भारत तेजी से विश्व की तीसरी सबसे बड़ी इकोनॉमी बनने की ओर आगे बढ़ रहा है। और 11 वर्षों की इस रिफॉर्म यात्रा में हम न थके हैं, हम न रुके हैं। हमारे संकल्प पहले से ज्यादा मजबूत हैं और हम लक्ष्य की दिशा में बड़े आत्मविश्वास के साथ बहुत तेज गति से आगे बढ़ रहे हैं।
বড়দিনের আগে সুখবর, ঋণ নীতি ঘোষণায় বড় পদক্ষেপ করল রিজার্ভ ব্যাংক। আরও কমে গেল সুদের হার। রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমানো হলো বলে আজ জানিয়েছেন আরবিআই এর governor Sanjay Malhotra।
The MPC met on the 3rd, 4th and 5th of December to deliberate and decide on the policy repo rate. After a detailed assessment of the evolving macroeconomic conditions and the outlook, the MPC voted unanimously to reduce the policy repo rate by 25 basis points to 5.25% with immediate effect.
পরিষেবা এবং যাত্রী সংখ্যার নিরিখে দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগোর পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়ায় ভোগান্তির শিকার লক্ষ লক্ষ বিমান যাত্রী। এই পরিস্থিতিতে নড়ে চড়ে বসল অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। আজ জরুরি বৈঠকে বসেন দপ্তরের মন্ত্রী রামমোহন নাইডু। বিমান চালকদের ডিউটি সংক্রান্ত নির্দেশিকা আপাতত শিথিল করা হচ্ছে বলে ডিজিসিএ জানিয়েছে। বিমান চালকদের সহায়তাও চেয়েছে ডিজিসিএ। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে সাম্প্রদায়িক উস্কানির চেষ্টা হচ্ছে হুমায়ুন কবিরের উদ্যোগের প্রেক্ষিতে সংসদে আদিনাথ মন্দির আদিনা মসজিদ ইস্যু তুললেন শমীক ভট্টাচার্য। হাইকোর্ট হস্তক্ষেপে বিরত থাকায় মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ নির্মাণের উদ্যোগ জোরদার করলেন হুমায়ুন কবির। ইন্ডিগোর পরিষেবা বেহাল হয়ে পড়ায় জরুরি পদক্ষেপ নিল সরকার। বিমান চালকদের ডিউটি সংক্রান্ত নির্দেশিকা আপাতত শিথিল করা হলো। সংবাদ এখন এর পর্যন্তই। এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।